মুর্শিদাবাদ জেলায় নজরকাড়া স্কুল, সেটা হচ্ছে রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুল। এই স্কুলের ইতিমধ্যেই চারজন এমবিবিএস ডাক্তার, একজন বিএমওএইচ, হাই স্কুল এবং প্রাইমারি স্কুলে প্রায় কুড়ি জন শিক্ষকতা করছে এই স্কুলের শিক্ষার্থীরা। এছাড়াও বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত আছেন রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলের শিক্ষার্থীরা। এই স্কুল উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। রোজমেরি চিলড্রেন স্কুলের চৌত্রিশতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হলো। স্থান ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিডিও অফিস ময়দান। আজকের এই অনুষ্ঠানে বাচ্চাদের নাচ গান, একশো মিটার রান, দুশো মিটার রান, আলু দৌড়, অঙ্ক দৌড়, বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিশিষ্ট সমাজসেবী সাহারিয়ার শেখ, বিপ্লব মণ্ডল, আবুল কালাম আজাদ। এছাড়াও অত্র এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। তাই এলাকার সকল জনগণকে বলবো, আপনারা আপনাদের সন্তানদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলে ভর্তি করান।
আজকের অনুষ্ঠান অবশ্য ভালো। রোজমেরি চিলড্রেন nurse nursery school চৌত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতি প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সাল। প্রত্যেকবার ন্যায় এবছরও প্রোগ্রাম হচ্ছে। প্রত্যেকবারই খুব সুন্দর এবং খুব ভালো প্রোগ্রাম হয় রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলে। বাচ্চাদের পড়াশোনা থেকে, বাচ্চাদের খেলাধুলা থেকে এবং এই স্কুলের বহুত পুরানো, চৌত্রিশ বছর হয়ে গেল এই স্কুলটা মানে তৈরি হওয়া।
গ্রুপ ডি গার্লস ফলাফল ঘোষণা করছি।
আমরা অনেক ছোটোতে স্কুলে পড়াশোনা করেছি। হ্যাঁ,
একটু হাততালি দেবে বাচ্চারা, একটু হাততালি দেবে, খেলা হচ্ছে।
অনেক ডাক্তার, অনেক নার্সিংয়ে, অনেক আর্মিতে এই স্কুল থেকে বেরিয়েছে।
গ্রুপ ডি গার্লস ফলাফল ঘোষণা করছি। আলু দৌড় কোনাডোরে প্রথম
খুব ভালো পড়াশোনা হয়।
নাইনা খাতুন, দ্বিতীয় সানিয়া পারভিন এবং
আপনার নাম এবং পরিচয়।
আমি, আমার নাম সাহারিয়া, আমি সমাজসেবক
তৃতীয় হামিমা খাতুন। চলে যাবে সাইডে।
এই খুলনা অঞ্চলের।
নাইমা খাতুন, চলো ওপরে ওঠো। এক নম্বর নাইমা।
Thank you.
আজকে রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলের চৌত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
হুম
এই বিদ্যালয়টা আস্তে আস্তে চৌত্রিশ বছর সম্পূর্ণ করলো।
হুম
হ্যালো হ্যালো।
উনিশশো
আচ্ছা, এবার শুরু হবে ছাতা দৌড়। আমরা এখানে দুজনকে পাইনি,
বিরানব্বই সালে
হুম
ইস্তাক রেজা এবং মোহাম্মদ শাহিদ আফ্রিদি।
এই স্কুলটা প্রতিষ্ঠা হয়। তারপর থেকে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় খুব যত্ন সহকারে।
আচ্ছা, অ্যাবসেন্ট বলে আমরা ধরে নিচ্ছি।
এখানে বিভিন্ন অতিথিদের এখানে আমন্ত্রণ করা হয়। আজকে সানডে, রবিবার, তাই আমাদের অনেক ভিআইপি অতিথিরা আসতে পারেননি, বিভিন্ন কাজে ব্যস্ত আছে।
হুম
তাছাড়া এই মাঠটা রবিবার ছাড়া অন্যদিন পাওয়া যায় না বলে আমাদের একটু সমস্যা হচ্ছিল।
হুম
এখানে আমরা প্রতি বছর অভিভাবক অভিভাবিকাদেরকে আমরা এখানে আমন্ত্রণ করি, অন্যান্য ভিআইপি অতিথিদেরকে আমরা আমন্ত্রণ করি। এখানে সব রকম শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই প্রোগ্রামটা আমরা সম্পন্ন করি। এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত প্রতিটা স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টস, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন আমরা করতে পারি। একদা এই সময়ে আমি এই বিদ্যালয়ের সম্পাদকের দায়িত্বে ছিলাম। তখন এই বিদ্যালয়টা পাকা ভিত, যে ইটের গাঁথনি, সেটা শুরু হয়েছিল।
হুম
এখন এই বিদ্যালয়টা খুব ভালোভাবে চলে। এখানে অ্যাভেলেবল শিক্ষক শিক্ষিকা আছে, পড়ার মানও আধুনিক মানের। এখানে আমাদের পরিবেশটা খুব সুন্দর এবং ভালো। আমাদের একটা সমস্যা হচ্ছিল যে এখানে বিডিও অফিসের পাঁচিল দেওয়াতে আমাদের ছেলেমেয়েরা, বিদ্যালয়ের ছেলেমেয়েরা নিয়মিত এই মাঠটা খেলার সুযোগ পাচ্ছে না।
হুম
যদি আমরা এইখানে বিডিও সাহেবকে অনুরোধের অনুরোধের মধ্য দিয়ে যদি একটা স্কুলের সামনে দিয়ে একটা আমাদের ছোট্ট গেট দিত, তাহলে আমরা টিফিন আওয়ার প্রতিদিন ছেলে মেয়েদের এই খেলাধুলার করা করাতে পারতাম এবং তার পারফরমেন্স আমরা উন্নতি করতে পারতাম। কিন্তু সেটা এখনও হয়ে ওঠেনি। আমরা ইতিমধ্যে অনেকের কাছে আবেদন করেছি, অনেকে
আপনারা কি লিখিত আবেদন করেছেন?
লিখিত আবেদন করা হয়েছে, লিখিত আবেদন করা হয়েছে এবং মৌখিকভাবে নেতৃত্বগুলো বলা হয়েছে যে অন্তত আমাদেরকে একটা এখানে গেট দেওয়ার ব্যবস্থা হোক, দিলে পরে আমাদের প্রতিদিনের ছেলে মেয়েদের পারফরমেন্সগুলো ভালোভাবে, খেলাধুলার মানটা আমরা উন্নতি করতে পারবো।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়।
আমি এমডি আকিব, এই রোজমেরি চিলড্রেন নার্সারি বিদ্যালয়ের প্রাক্তন সম্পাদক, বর্তমানে কেসি হাই মাদ্রাসার শিক্ষক।
আমাদের রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলে বাৎসরিক ক্রীড়া চলছে।
কি কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আমরা এখানে বাচ্চাদের অনেক খেলা আছে, একশো মিটার, দুশো মিটার, লং জাম্প, তারপরে ওদের বেলুন ব্লাস্ট, আলু দৌড়, তারপর ছাতা দৌড়, মানে খেলা বিভিন্ন রকমের অনেক আছে।
এটা আবার কততম খেলা চলছে আপনাদের?
এটা চৌত্রিশতম।
মানে কত সালে আপনাদের স্কুল স্থাপিত হয়েছিল?
এটা আমাদের হয়তো উনিশশো বিরানব্বই সালে।
প্রতি বছর এই অনুষ্ঠান চলে?
প্রতি বৎসরই আমাদের এই অনুষ্ঠান হয়।
দুশো মিটার দৌড় শুরু এই হামিম, এই হামিম, সরে আসতে হবে, হামিম সরে আসতে হবে সবাইকে।
আচ্ছা। এই এই অনুষ্ঠান উপলক্ষে এলাকার যারা ছাত্রছাত্রী জনগণ আছে তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে বার্তা দেব, এই এলাকার দেখতে পাচ্ছে খেলাধুলা করছে, এটা একটা শরীরের অঙ্গ, তারাও যেন শিখে সেইভাবে তারা বাড়িতেও চর্চা করে।
সি গ্রুপ গার্লস সি আলু দৌড় প্রথম হাত তুলবে আরিয়ানা সিদ্দিকা,
এবং আমাদের স্কুলের যে ছেলেমেয়েরা আছে এবং বিভিন্ন স্কুলে আছে, তারাও কিন্তু একটা ভালো রেজাল্ট করে খেলাধুলায়।
দ্বিতীয় নবিজা খাতুন এবং তৃতীয় রানী মণ্ডল। ঠিক আছে,
আমরা জানি যে আপনাদের এই স্কুলটা হচ্ছে ভগবানগোলা দুই নম্বর ব্লকের সবচাইতে পুরনো ঐতিহ্যবাহী একটা স্কুল। এই স্কুলে এই যে আমরা দেখি যে ভগবানগোলা দুই নম্বর ব্লকের যে আপনাদের মাঠটা আছে, এটা একটা ঘেরি দিয়েছে, ঘেরা হয়েছে প্রাচীর দিয়ে, এটার জন্য আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
আমাদের তো সমস্যা আছে, আগে কিন্তু এই মাঠে আমরা খেলাধুলা করেছি ফ্রিভাবে, এখন আমাদের এখানে ডিসিআর কাটতে হয়, রীতিমতো আমাদের মাঠ পারমিশন নিতে হয়, মাঠ পারমিশনের জন্য আমাদের কিছু পয়সা দিতে হয়, সেটা নিয়ে কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদেরকে হেল্প করেন।
আচ্ছা, হুম,
যাক, তবেও আমি বলবো যে আমরা এই ছোটো মাঠ হলে পারো কাছে পেয়েছি, মাঠটা ঘেরা হয়েছে, খারাপ নয়। আমরা ওই দিক থেকে বলবো যে মানে খারাপ হয়েছে সেটা নয়, কারণ মাঠটাকে সংরক্ষিত করার জন্য মাঠটা ঘেরা হয়েছে, তা সত্ত্বেও মাঠটা যা অত্যাচার হয় ভাবা যায় না।
হ্যালো জয়দুল দা, ইমতিয়াজ বলে আরেকজন আছে। জয়দুল দা,
ওর মধ্যে আমরা এই মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খেলাধুলা করি এবং আমাদের এলাকার যারা এমনি খেলাধুলা করে ফুটবল, ভলিবল, তেনারাও খেলাধুলা করেন।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ জয়দুল ইসলাম, আমি রোজমেরি চিলড্রেন নার্সারি স্কুলের ক্রীড়া শিক্ষক।
আচ্ছা, আমরা দেখেছি বা জানি যে এই রোজমেরি চিলড্রেন স্কুলের বেশ কিছু শিক্ষার্থী তারা এখন বড় হয়ে বিভিন্ন সরকারি আধিকারিক দপ্তরে, সরকারি দপ্তরে তারা চাকরি করছে।
এই তিনজনের কোনো গার্জেন নাই ফটো তোলার জন্য?
তো এই সম্পর্কে যদি আপনি একটু কিছু বলেন।
হ্যাঁ, আমাদের যখন উনিশশো বিরানব্বই সাল থেকে স্কুল শুরু হয়, প্রায় চৌত্রিশ বছর হয়ে গেল। চৌত্রিশ বছরের মধ্যে মানে আমাদের অনেক ছেলে মেয়ে প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে এখন চারজন এমবিবিএস ডাক্তার, তিনারা সবাই কিন্তু এখন সরকারি হসপিটালে কর্মরত, এবং একজন বিএমওএইচ।
ঠিক আছে,
আর শিক্ষক আছে প্রায় হাই স্কুলে দশ দশখানা মতো, তারপরে প্রাইমারিতে আছে দশটি মতো, নার্স আছে প্রায় বারোটি মতো।
এই পতাকাটার দরকার নাই, এনামুল কোন দিয়ে দাও, হ্যাঁ রাউন্ডটা কোন দিয়ে দাও।
অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে এখন। আমাদের স্কুলটা পুরনো এবং নামেই কিন্তু এখন পর্যন্ত ওইভাবে চলেছে, সারা মুর্শিদাবাদের নাম আছে স্কুলটা। আমাদের যে বিরানব্বই সাল থেকে চলছে, আমাদের এখানে তিনারা আসতেন জেলা থেকে, আমাদের পুরো ডিটেলস মানে আমাদের ডাটাটা নিতেন স্কুলে। এখন পর্যন্ত সেটা আমাদের পাশে এসআই অফিস হয়েছে, ওনারাও কিন্তু বাৎসরিক আমরা একটা ডাটা দিতে হয় নিয়মিত, আমরা ঠিক সেইভাবে দিয়ে যাই এবং আমাদের স্কুলটা সেইভাবেই এখন পর্যন্ত চলছে।
দুশো মিটার দৌড় শুরু হয়েছে, কেউ ট্রাকের মধ্যে প্রবেশ করবে না, ট্রাকের মধ্যে কেউ প্রবেশ করবে না।